Chattogram মেল 24-এ আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। ইসলামী সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত 5 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের আজকে চতুর্থ দিন। আজকে প্রধান মুফাসসির হিসেবে উপস্থিত থাকবেন মুফতি আমির হামজা। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে প্রতিদিনের ন্যায় আজকেও মাহফিলে আগত মুসল্লিদের অনুভূতি শেয়ার করব। চলুন তাহলে আমরা দেখে আসি।
সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে মাহফিলের আশেপাশের অবস্থা। এখানে দেখেন, রাস্তার মধ্যে স্বেচ্ছাসেবকরা খুব সুশৃঙ্খলভাবে দায়িত্ব পালন করছেন এবং তারা খুব ভালোভাবে ট্রাফিক ম্যানেজমেন্ট করছেন, যাতে ট্রাফিক জ্যাম না লাগে এবং যাত্রীদের ভোগান্তি না হয়, আগত মুসল্লিদের কোনো ধরনের ভোগান্তি না হয়, সেদিকে তারা লক্ষ্য রাখছেন। মাহফিল শুরু হতে এখন অনেক দেরি আছে, কিন্তু মুসল্লিদের আনাগোনা শুরু হয়ে গেছে এবং বিপুল মানুষের জনসমাগম হয়ে গেছে এই মুহূর্তে। আমি আপনাদেরকে আগত মানুষের অনুভূতিগুলো আপনাদের সাথে শেয়ার করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক Chattogram এর ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল প্যারেড ময়দান শহীদ রজব আলী, এই ময়দানে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী দীর্ঘ 23টি বছর এখানে তাফসির মাহফিল করেছিলেন। আমাদের Chattogram কে তিনি তার ওয়াজের মধ্য দিয়ে, তার সুশীল সুন্দর কণ্ঠে ওয়াজের মধ্য দিয়ে আমরা Chattogram বাসী আল্লাহর ইসলাম এবং কোরআন হাদিসের বাণী শুনে আমরা আল্লাহর রাস্তায় চলতে পেরেছিলাম। দুর্ভাগ্যজনক হলেও সত্য, 18টি বছর আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে অন্ধকার কারাগারে মিথ্যা অভিযোগ দিয়ে গ্রেপ্তার করে নির্যাতন করে তারা ফাঁসির মঞ্চ পর্যন্ত নিয়েছিলেন, কিন্তু তারা ফাঁসি দিতে ব্যর্থ হয়ে, তারা জুডিশিয়াল কিলিং করতে ব্যর্থ হয়ে তারা মেডিকেল কিলিং করে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে শহীদ করে আল্লাহর জান্নাতে তারা পাঠিয়ে দিয়েছিলেন। ঐতিহাসিক 5 দিন ব্যাপী তফসির মাহফিলে আজ হচ্ছে চতুর্থ দিন। এই চতুর্থ দিনে সাঈদী সাহেবের এই স্মরণ করে আজকের এই মাঠে লক্ষ জনতার উদ্দেশ্যে তাফসির পেশ করবেন বাংলাদেশের আলোচিত তরুণ বক্তা, উদীয়মান তাফসির কারক আমির হামজার আলোচনা শুনে আমরা Chattogram বাসী কিছুটা হলেও মৌলানা দেলোয়ার হোসেন সাঈদীর সেই স্বাদ আমরা নেওয়ার চেষ্টা করব। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর উত্তরসূরি ডক্টর মিজানুর রহমান আজহারীকে এখানে এনে তফসির শোনার সুযোগ করে দেওয়াতে তফসির মাহফিলের আয়োজক ইসলামী সমাজ কল্যাণ পরিষদকে আমাদের শ্রোতাদের পক্ষ থেকে আমরা ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি।
ঐতিহ্যবাহী তফসির মাহফিল প্যারেড কর্নারে সবাইকে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
ঐতিহাসিক প্যারেড ময়দান কর্তৃক আয়োজিত তাফসিরুল কোরআন মাহফিলে দেলোয়ার হোসেন সাঈদীর স্মৃতি বিজড়িত সেই মাহফিলে দীর্ঘ 5 দিন ব্যাপী তাফসিরুল কোরআন চলমান রয়েছে। আজকে এই তাফসিরুল কোরআন মাহফিল চতুর্থ দিনে পদার্পণ করেছে। আজকে আলোচনার প্রধান আকর্ষণ মুফতি আমির হামজা। আর পঞ্চম দিন আগামীকাল শেষ। আগামীকালে আলোচনা রাখবেন আন্তর্জাতিক মুফাসসিরে কোরআন, সকলের পরিচিত ডক্টর মিজানুর রহমান আজহারি। এই মাহফিল পঞ্চম দিন আগামীকাল পর্যন্ত সফল হোক, দোয়া করি এবং প্রতি বছর এটা চলমান থাকুক এই আশা ব্যক্ত করে আমি সংক্ষিপ্ত কথা শেষ করছি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।
দীর্ঘ প্রায় 16-17 বছর পরে ঐতিহাসিক রজব আলী ময়দান, প্যারেড ময়দানে আবারও মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তাফসীর মাহফিলে সমবেত হওয়ার জন্য তৌফিক এনায়েত করেছেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মহান আল্লাহর দরবারে কোটি কোটি শুকরিয়া আদায় করছি। দরুদ ও সালাম পেশ করছি মানবতার মহান দূত হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সবাইকে আহ্বান করছি, দীর্ঘদিন পর আবারও অনুষ্ঠিত হওয়া এই তাফসীর মাহফিলে আপনারা আসুন। এখানে কোরআনের আলোচনা হচ্ছে, আলোচনা শুনুন, নিজেকে কোরআনের আলোয় আলোকিত করুন। ইনশাআল্লাহ মহান আল্লাহ রাব্বুল আলামিন যাতে কিয়ামত পর্যন্ত এই মাহফিল আমাদের এখানে জারি রাখে, সেই দোয়া করছি মহান রবের নিকট। ধন্যবাদ।